আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে সকালবেলা উঠে আগে বিছানাটা গুছিয়ে নিতেছি, কারণ এটা তো প্রত্যেক গৃহিণীদেরই কাজ। সকাল উঠে আগে বিছানা গুছাতে হবে। বিছানা না গুছালে দেখা যায় মনে হয় কোনো কাজই হয় নাই। আর সকালে উঠে যদি বিছানাটা গুছিয়ে নেওয়া হয় তাহলে মনে হয় অনেকগুলো অনেক কাজ হয়ে গেছে আর কি। তো এই তো সকালবেলা উঠে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দেখা যাচ্ছে ঘরের আদার্স কাজ করতে হবে। এখন যেহেতু রোজার মাস, সকালে তার নাস্তা বানানোর কোনো ভেজাল থাকে না। যেহেতু আমার দুইটা মেয়ে রোজা থাকে, সেজন্য আর সকালে কোনো নাস্তা পানির ভেজাল নেই আর কি। সকালে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, তো গুছিয়ে গুছিয়ে একটু ভিডিও করলাম। তো দেখা যাচ্ছে এটা তো রেগুলারের কাজ, তো সেই জন্য এখন বিছানাটা গুছিয়ে এখন ঘরটা ঝাড়ু দেব। আর এই তো বারান্দায় এসে এই পাতাগুলা দেখে খুব খারাপ লাগলো। কিছুদিন আগে ওই গাছগুলোর দিকে তাকানো যেত না, একদম নিষ্প্রাণ হয়ে গেছিলো। এখন দেখেন মাশাআল্লাহ সবগুলা গাছে এখন সবুজ পাতা গজাইছে। গাছের সৌন্দর্যই কিন্তু গাছের পাতা, ফুল, ফল, এগুলা হচ্ছে গাছের সৌন্দর্য গাছের। তো এখন মাশাআল্লাহ গাছের দিকে তাকালে ভালো লাগে। কিছুদিন আগে ওই গাছের দিকে তাকালে খুবই খারাপ লাগতো, একদম নিষ্প্রাণ, কারণ কোনো পাতা ছিল না, সব পাতা পড়ে গেছে। তো এই পাশের পাশে আর কি চালের পাতাগুলো রয়েই গেছে, এগুলো ঝাড়ে নাই। তো গাছের দিকে এখন তাকালে বেশ ভালো লাগে। এখন সব গাছে তো সবুজ ফুল মানে পাতা গজাইতেছে, তো দেখে ভালো লাগলো, সেই জন্য একটু ভিডিও করলাম। তো আজকে বিকেলবেলা তো ডিম ভুনা করব, সেই জন্য এখন দেখি ডিম শেষ হয়ে গেছে। তো দোকানে পাশে, বাসার পাশেই দোকান, সেখান থেকে ডিম নিয়ে আসলাম এক কেস, সাথে কয়েল। আর এই ডিঙ্কোটা খেতে কিন্তু ভীষণ মজা, বাচ্চারা যেমন পছন্দ করে তেমন দেখা যায় আমাদের বড়দের কাছেও ভীষণ ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো চারটা ডিঙ্কো নিয়ে আসছি, আমার দুই মেয়ের দুইটা, শাশুড়ির একটা, আমার জন্য একটা। দেখা যাচ্ছে ইফতারের পরে এই ডিঙ্কোটা ফ্রিজের ঠান্ডা ঠান্ডা খেলে ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে দেখা যায় মানে বাচ্চা সুলভ হয়ে যায় আমরা নিজেরাও, কারণ এগুলো তো আসলে বাচ্চাদের খাবার, ওরা খুব পছন্দ করে। তো এই টুকটাক মানে দেখা যাচ্ছে এগুলো খেতে ভীষণ ভালোই লাগে। মাঝে মাঝে নিজেদের আসলে বাচ্চা সুলভ হতে ইচ্ছে করে। দেখা যাচ্ছে দোকানের খাবারটা কিন্তু মূলত বাচ্চারা বেশি পছন্দ করে। তো এখানে ডিমগুলো এখন এই বোলের মধ্যে উঠাইতেছি, ডিমগুলো একটু ধুয়ে নিব। তো আসলে মানুষ এক একজনেরটা দেখে এক একটা কিছু শেখে। একটা সময় ডিমগুলো আসলে ধুয়ে ধুয়ে আর কি খাওয়া হতো না। তো এখন আমার ইউটিউবে দেখি আমার সব আপুরা ডিমগুলো ধুয়ে নেয়, তো সেই থেকে এখন আমার অভ্যাস হয়ে গেছে ডিম আনা মাত্র এগুলা একটু ভিম লিকুইড দিয়ে বা সাবান দিয়ে ধুয়ে নেই। একটা সময় ডিমগুলা ধুতাম না, দেখা যাচ্ছে যে আসলে মানুষ দেখে তো শিখে। তো আমার ইউটিউবে প্রিয় আপুদের দেখি ডিমগুলা ধুয়ে নেয়, তো সেজন্য এখন আমিও ডিমগুলা ধুয়ে নেই।
তো এখানে রোজার মধ্যে ডিমের দাম মোটামুটি একটু কমছে, কিন্তু দেখা যাচ্ছে আর একটু কমলে সবার হাতের নাগালে হয়ে যায়। দেখা যাচ্ছে যারা নিম্ন মধ্যবিত্ত, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, আমাদের চাইতেও যারা নিম্ন আছে তারা দেখা যাচ্ছে রেগুলার একটা করে ডিম আসলে খেতে পারে না, কারণ ডিমের দাম বেশি। আর রোজার মধ্যে প্রত্যেকটা সংসারে ডিমটা বেশি লাগে। তো ডিমগুলো একটু ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে ধুয়ে দিব। আর এখানে গাজর, গাজরগুলো আসলে বেশ কিছুদিন আগে এনে ফ্রিজে রাখছি। তো এগুলো কেটে একটু ভাপ দিয়ে যে ঢিপে রাখবো সেই সময়টা হয়ে ওঠে নাই। দেখা যাচ্ছে অনেকগুলো গাজর পচে গেছে, ফেলে দিছি। তো যে কটা ভালো আছে এগুলো একটু কুচি করে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিচে এখন ঢিপে রেখে দেবো। দেখা যাচ্ছে নুডলসের মধ্যে পোলাওয়ার মধ্যে দিলে ভীষণ ভালো লাগে। আর এদিকে অফ ক্যামেরা আমি ডিমগুলো ধুয়ে ঝুড়িতে আর কি ঝরানো দিছি, যে পানিটা ঝরে গেলে ফ্রিজে রেখে দেবো। তো আমিও এখন রেগুলারই দেখা যাচ্ছে যখনই ডিম আনা হয় তখন এগুলো ধুয়ে নিই, ধুয়ে আর কি ফ্রিজে রেখে দেবো। আজকে নিজের পছন্দে দুইটা খাবার রান্না করব। সবসময় তো দেখা যাচ্ছে বাচ্চাদের পছন্দকেই প্রাধান্য দিয়ে বাচ্চাদের পছন্দের খাবার রান্না করি। তো এই রোজা আসছে পরে আসলে মুখের টেস্টটা একদম নষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে মাছ মাংসগুলোও খেতে আর ভালো লাগে না। আর আমার জন্য আমি প্রায় একটা যে কোনো একটা ভর্তা বা ডিম ভুনা এগুলোর আইটেম করি। তো আজকে ভাবলাম পুরাটাই নিজের পছন্দে করব। আর ডিমটা যেহেতু বাচ্চারা খায়, খুবই পছন্দ করে। তো এখানে আমি আজকে ডিম ভুনা করব আলু দিয়ে। তো কিছুদিন আগে মনিরাজ লাইফ স্টাইলে আপুটাকে দেখলাম আলু দিয়ে ডিম ভাজি মানে ডিমটা ভুনা করলো, ভাজা ভাজা আর কি, দেখে ভীষণ ভালো লাগলো, মনে হলো যে না খেতে ভীষণ ভালো লাগবে। তো সেই জন্য আমি করে ফেললাম। এখানে আলুটা কেটে নিয়েছি। আমি আলু আলুটা আসলে বেশি মিহি করে কুচি করতে পারি না, যতটুকু পারি আর কি। আলুটা কুচি করে নিছি, নিয়ে এখন আলুটা ভাজি করে নেব। আর ডিমটা আগে একটু ভেজে নিছি, দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা ভাজা করব। খেতে ভীষণ মজা হয়েছিল, যেহেতু ভয়েসটা পরে দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। দেখা যাচ্ছে প্রতিদিনই তো পেঁয়াজ দিয়ে ডিমটা ভুনা করি, তো আজকে এইভাবে করছি, তো খুব খুবই ভালো লাগছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সেটা অনুরোধ রইল। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো মন্দ দুটোই জানাবেন। আপনাদের এক একটা কমেন্ট আর একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। দেখা যাচ্ছে যে একদিন ভিডিও না দিলে মনে হয় যে আপু ভাইদের কাছ থেকে অনেকটা দূরে সরে গেলাম, আর ভিডিও দিলে আপু ভাইদের সুন্দর সুন্দর কমেন্ট খুবই ভালো লাগে। তো এখানে আমার ডিম বোনা হয়ে গেছে, নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম, যেহেতু ডিম, ডিমের মধ্যে একটু হালকা গরম মশলা দিলে আমার কাছে ভালো লাগে। দিয়ে তোমার ডিম বোনাটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। নামিয়ে দেখা যাচ্ছে যে আজকে নিজের পছন্দের আরেকটা খাবার, সেটা হচ্ছে পটল। পটলটা তো নর্মালি এমনি ভাজা করে খায়, তো পটলের সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিব।
তো এইভাবে পটল ভাজা করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে, আর এইভাবে ডিম ভুনাটাও করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ বাচ্চারা তো দিয়ে আলু ভাজাটা খুবই পছন্দ করে, সাথে ডিমটাও। তো আমার বাচ্চাদেরও পছন্দ হয়েছে, আমার নিজেরও খুব ভালো লাগছে। দেখা যাচ্ছে রোজার মধ্যে আসলে রুচি পরিবর্তন করে খেলেই ভালো লাগে, এক এক দিন এক একটা একটু ঘুরিয়ে ফিরিয়ে। একঘেয়েমি খাবার আসলে রোজার মধ্যে ভালো লাগে না। সারাদিন রোজা থেকে মনে হয় কত কিছুই না খেতে পারবো, কিন্তু ইফতারের পর আর কোনো কিছু খেতে ভালো লাগে না। আর সেহরিতে দেখা যায় যে মাছ বলেন মাংস বলেন কোনোটাই ভালো লাগে না, একটু ভর্তা ভাজি বোনা শাক এগুলো হলে আসলে খেতে ভালো লাগে। তো এখানে পটলগুলো আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো এখন এটা পটলটা একটু ভেজে নিতেছি। পটলটা যেহেতু একটু শক্ত হতে একটু সময় লাগে, তো পটলটা ভেজে রেখে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে আবার পটলটা দিয়ে দিব। আর ইফতারের পরে, আর ইফতারে তো আসলে ভাজা পোড়াটাই খাওয়া হয়েছে, তো এর জন্য আর প্রতিদিন ইফতারি ভিডিও করি না, কারণ একই দিয়ে একই ভাজা পোড়া আমাদের ঘরে প্রতিদিনই করা হয়। আলুর চপ, ডিমের চপ, বেগুনি, ডালের বড়া, বুট আর ফল শরবত, একই মানে একই খাবার আর কি রেগুলারই হয়, সেজন্য আর প্রতিদিন ভিডিও করা হয় না। তো রাত্রেবেলা আমার শাশুড়ি মা সেই রকম মজার একটা খাবার রান্না করছিল, সেটা হচ্ছে খুদের ভাত আর চার রকমের মরিচ বাটা। তো এটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখে যদি কারো জিভে পানি এসে যায় আসলে তার জন্য আমি দায়ী না। দেখা যাচ্ছে যে কাছে থাকলে সব আপু ভাইয়াদের দিয়ে খেতে পারতাম, বিশেষ করে আপুদের। এগুলো তো আসলে ছেলে মানুষ পছন্দ করে না, কিন্তু আমরা যারা মেয়েরা আছি আসলে ভর্তা মরিচ বাটা এদের প্রতি এইটার প্রতি আলাদা একটা টান থাকে আমাদের। তো কাছে থাকলে সব আপুদের দিয়ে খেতে পারতাম। তো অনেক আগে মায়ার সংসার নামের আপুর চ্যানেলটা, এখন আপুটা আসলে ভিডিও দেয় না, মনে হয় তার বেবিটা হয়ে গেছে নাকি, সে তো প্রেগনেন্ট ছিল, তার ভিডিও আমি প্রায়ই দেখতাম, প্রতিদিন সেও আমার ভিডিও দেখতো। তো আপুটা ছিল প্রেগনেন্ট, তা আমার শাশুড়ি মা অনেক পদের ভর্তা করছিল, সেটা ভিডিও দিছিলাম। তো আপুটা আর কি কমেন্টে আমাকে বলছিল তার ভর্তাটা খেতে ইচ্ছে করছে। তো আমার শাশুড়ি মা শুনে বলতেছে যে তার বাসা কোথায়, কাছে থাকলে আমি ভর্তা বানিয়ে তাকে দিয়ে আসতাম, কারণ সে একজন প্রেগনেন্ট মানুষ খেতে চাইছে। তো তার বাসা তো আসলে অনেক দূরে, সেটা দেওয়া সম্ভব না। কিন্তু মানে আমার খুব কষ্ট হলো, মানে খুব খারাপ লাগছিলো আর কি, মনে হলো যে দিয়ে দিতে পারলে খুব ভালো লাগতো। তো আমি জানি না আপুটা এখন কেমন আছে, তার বেবি হয়ে গেছে কিনা, সবাই তার জন্য দোয়া করবেন, কারণ সে এখন আর ইউটিউব ইউটিউব অ্যাক্টিভ নাই, সেও কারো আমার আমার ভিডিও দেখে না, এমনকি সে নিজেও ভিডিও আপলোড করে না, দেখতে পারি না। তো আপুটা কেমন আছে জানি না, আল্লাহ তাকে ভালো রাখুক, তার বেবিটাকেও ভালো রাখুক। তো এখানে চার রকমের ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তাটা তো সেই হয়েছে, শুটকি ভর্তাটা একটু ঝাল হয়েছে, চিংড়ি শুটকি ভর্তা, আর ওটা হচ্ছে শুকনা মরিচ আর কাঁচা রসুনের ভর্তা।
আসলে রুচি পরিবর্তনের জন্য একটু ভর্তা বাড়তি করলে কিন্তু ভীষণ ভালোই লাগে। তো আমার শাশুড়ি মা চার পদের ভর্তা করছে, সাথে খুদের ভাত। রাতের বেলা আমার কি খাওয়া হয়েছে, খুবই মজা লাগছে। মনে হচ্ছে যে সারা রোজার মাসের মধ্যে এই তো খুদ ভাতটা মরিচ বাটাতে মনে হয় একটু মজা করে খেতে পারছি, খুবই ভালো লাগছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওটি কেমন হলো, আমার কথা বা কাজে কোনো অংশে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখন ভর্তা দিয়ে ভাত খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। কারো যদি জিভে পানি চলে আসে তার জন্য দুঃখিত, কারণ এত মজার খাবার দেখলে যে কারো মানে কি জিভে পানি এসে যাবে। যেমন আমিও যদি কারোটা দেখি তাহলে আমারও একই সেম অবস্থা হবে, কারণ এইসব খাবার খেতে ভীষণ মজা, ভীষণ মজা, কিন্তু করতে অনেক কষ্ট। মরিচ বাটা বাটাটা খুবই কষ্টকর কাজ, কিন্তু খেতে ভীষণ মজা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, কারণ রোজার মাস ইবাদতের মাস, সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি সবার জন্য বেশি বেশি দোয়া করি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।